হ্যালো গাইস, আজকে এই ভিডিওতে থাকছে আপনাদের জন্য মজাদার বেশ কয়েকটি বুদ্ধির প্রশ্ন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম প্রশ্ন, বলুন তো কোন ঘোড়া দৌড়াতে পারে না? এখানে সঠিক উত্তরটি হলো মরা ঘোড়া। এখন যদি পারেন তাহলে এই শূন্যস্থানটি পূরণ করে দেখান। এইখানে সঠিক উত্তরটি হলো করমচা। কোন মানুষ আমাকে পছন্দ করে না কিন্তু আমার জন্য হাততালি দেয়? বলুন তো আমি কে? উত্তরটা খুবই সহজ। এখানে উত্তরটা হলো মশা। এই ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আপনি কি বলতে পারবেন কোন গ্রামে অনেক মানুষ থাকে কিন্তু সেই গ্রামে কোনো মাটি নেই? সঠিক উত্তর অনেকগুলোই রয়েছে, যেমন ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, কিলোগ্রাম ইত্যাদি। দুই হাজার নিরানব্বই সালের পর আসবে কত সাল? সঠিক উত্তর দুই হাজার একশো সাল। আপনারা যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যেন এরকম ভিডিও আরও পেতে পারেন। মাথায় বুদ্ধি থাকলে বলুন তো এখানে মেয়েটির নাম কি হবে? এখানে মেয়েটির নাম হবে তৃষা বা তিশা। আপনি কি জানেন কোন চাকে আমরা চাটনি করে খাই? এখানে সঠিক উত্তরটি হলো করম চা। আচ্ছা, আমরা সবাই তো জীবনে সুখ চাই, কিন্তু বলুন তো কোন সুখে সুখ নেই? এখানে সঠিক উত্তরটি হলো অসুখে। এখন আপনি পারলে এই শূন্যস্থানটি পূরণ করে দেখান। এইখানে সঠিক উত্তরটি হবে কারখানা। এখন একটি মজার প্রশ্ন, বলুন তো কোন জিনিস দেখা যায় না, ধরা যায় না কিন্তু ভাঙা যায়?
এইখানে সঠিক উত্তরটি হলো মন। আপনি কি জানেন কোন প্রাণীকে বলা হয় কৃষকের বন্ধু? সঠিক উত্তর কেঁচোকে বলা হয় কৃষকের বন্ধু। আপনি যদি বুদ্ধিমান হয়ে থাকেন তাহলে এই এলোমেলো অক্ষরগুলো দিয়ে একটি শব্দ তৈরি করে দেখান। এখানে সঠিক উত্তরটি হলো হাতিবাগান। আচ্ছা, আপনি কি জানেন সিনেমা তৈরির দিক থেকে ভারতের স্থান কত নম্বরে? সিনেমা তৈরির দিক থেকে ভারতের স্থান প্রথম নম্বরে। এখন এই শূন্যস্থানটি পূরণ করে দেখান। দুটি জায়গায় একই শব্দ বসবে। ঢ্যাস ঋণ, ঢ্যাস ভাষা। এখানে সঠিক উত্তরটি হলো মাতৃঋণ মাতৃভাষা। আমি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত চোখ বন্ধ করি না এবং আমি মিষ্টি খেতে ভালোবাসি। বলুন তো আমি কে? এখানে সঠিক উত্তরটি হলো পিঁপড়ে। কোন সবজিকে মাঝখান দিয়ে চিরলে চোখ বোঝায়? সঠিক উত্তর পটল চেরা চোখ। এখানে প্রশ্নটি সহজ হলেও অনেকে পারবে না। আপনি কি বলতে পারবেন এখানে কোন গণনা বানানটি সঠিক? এখানে এই গণনা বানানটি সঠিক। আপনার মাথায় যদি বুদ্ধি থাকে তাহলে বলুন তো এখানে ফলটির নাম কি হবে? এইখানে ফলটির নাম হবে জলপাই। কতগুলি পক্ষে এক মাস হয় বলুন তো? সঠিক উত্তর দুই পক্ষ। আমি তুমি একজন, দেখিতে একই রূপ, আমি এত কথা বলি, তুমি কেন থাকো চুপ?
সঠিক উত্তর আপনার ছবি। দুই অক্ষরে তার নাম, অনেক লোক খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়। বলুন তো জিনিসটা কি? এখানে সঠিক উত্তরটি হলো পান। এক চোখ বন্ধ করলে এক মাইল দেখা যায়, দুই চোখ বন্ধ করলে আপনি কত মাইল দেখতে পারবেন? দুই চোখ বন্ধ করলে আপনি তো আর কিছুই দেখতে পারবেন না। একটি মজাদার প্রশ্ন, বাংলা বর্ণমালার কোন বর্ণটির মধ্যে একটি ছেলে আর একটি মেয়ের নাম লুকিয়ে আছে? সঠিক উত্তরটি হলো চন্দ্রবিন্দু। চন্দ্র হলো একটি ছেলের নাম, বিন্দু হলো একটি মেয়ের নাম। আপনি কি বলতে পারবেন মুখের পদবি কি? মুখের পদবি হলো মুখমণ্ডল। স্বামী যদি মারা যায় তাহলে স্ত্রী বিধবা হয়, কিন্তু স্ত্রী যদি মারা যায় তাহলে স্বামী কি হয়? স্ত্রী মারা গেলে স্বামী হয় বিপন্ত্রিক। এই ভিডিওটা পুরোটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিবেন।